বিশ্ব ফুটবলের মহাতারকাকে উপহার পাঠালো রিষড়ার ফেলু মোদক। উৎকৃষ্ট মানের ছানা, নলেন গুড়, পেস্তা, কেশর সহ আরও নানা উপাদানে তৈরি হয়েছে তাঁরই মূর্তি। ফেলু মোদকের বর্তমান কর্ণধার অমিতাভ দে জানিয়েছেন, ফুটবলের জাদুকর কলকাতায় আসছেন এটা নিশ্চিত হওয়ার পরেই এই মহা সন্দেশ তাঁকে উপহার দেওয়ার বিষয়টি স্থির করা হয়। 4 কেজি ওজনের এই পুরো মিষ্টিটি তৈরি হয়েছে মেসির মূর্তির আকৃতিতে, আর্জেন্টিনার নীল সাদা জার্সি গায়ে। জার্সির নীল রং করা হয়েছে সম্পূর্ণ ভেষজ উপায়ে, অপরাজিতা ফুলের রং দিয়ে।
স্বয়ং মেসি, মানে যাকে আমরা মনে করি ফুটবলের একটা যুবরাজ, ফুটবলের একটা স্বপ্ন, ফুটবল একটা ইতিহাস যার পা থেকে তৈরি হয়েছে, আর সে আসতে চলেছে আমাদের এই বাংলার মাটিতে। গভীর রাত্রে আসবেন। মিষ্টিও একটা ওনার জন্য করা হয়েছে, ওনারই আদলে তৈরি করা হয়েছে একটি সন্দেশ, নলেন গুড়ের সন্দেশের ওপর। খুব ইচ্ছা আছে ওনাকে এটা গিফট করার। বাকিটা হচ্ছে সময়, পরিস্থিতি এবং প্রোটোকলের ওপর নির্ভর করছে। আমরা চেষ্টা করব ওনাকে ওর সাথে কিছু বাংলার রসগোল্লা, যেহেতু শীতকালে আসছে, যেহেতু সন্দেশ বা রাবড়ি, যেটা ওনার পছন্দ, যেটা ওনার ডক্টর সাপোর্ট করবে, একটা কিছু টেস্ট করাবো। এর আগে আমরা পেলে, মারাদোনা, এমনকি মার্টিনেজকেও করেছিলাম, রোনাল্ডিনোকেও করানো হয়েছিল। এটা একটা বড় স্বপ্ন। এবার সবটাই নির্ভর করছে সময়, পরিস্থিতি এবং তার অপেক্ষা।
অতীতে বিশ্ব ফুটবলের একাধিক কিংবদন্তির জন্য মিষ্টি উপহার দিয়েছে ফেলু মোদক। সেই তালিকায় নাম রয়েছে পেলে, মারাদোনা, রোনাল্ডিনো, মার্টিনেজদের। Bureau report, the Wall News.